হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি নিয়ে এসেছি সুজির বড়া রেসিপি। চলো রেসিপিটা দেখে নিই। এখানে আমি 2 কাপ সুজি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 1 কাপ দই। আমি টক দই নিয়েছি। আর নিয়ে নিচ্ছি কুচনো কারি পাতা। আর নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা কুচি। আর নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি। আর নিয়ে নিচ্ছি আদা কুচি। 1 চামচ আদা আমি গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার এই সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজি আর দইটা আমার শুকনো মনে হচ্ছে, তাই আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এখানে জলের দরকার হলে তবেই জল দিতে হবে, নাহলে জলের কোনো দরকার নেই। দেখো বন্ধুরা, ঠিক এই রকম হবে। এবার আমি এটাকে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 30 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। এই সময় দিয়ে দেব হাফ চামচ সোডা। বন্ধুরা, সোডাটা আমার দেখানো হয়নি। সোডাটা দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার আমি হাতে জল লাগিয়ে নিচ্ছি। হাতে জল লাগিয়ে এভাবে গোল করে বড়ার মতো বানিয়ে নিচ্ছি। আর মাঝখানটায় আঙুল দিয়ে এরকম ফাঁকা করে দিচ্ছি। এবার আমি কড়াতে তেল গরম করে তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো করে বড়া ভেজে নিচ্ছি। এবার বড়াটা আমি উল্টে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে। দেখো বন্ধুরা, বড়াটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার বড়ার জন্য চাটনি বানিয়ে নেব। নিয়ে নিয়েছি হাফ বাটি নারকোল কুচোনো, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ছোট দু টুকরো আদা, আর দিয়ে দেবো 3-4টে রসুন, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, আর দিয়ে দেবো 1 চামচ টক দই, আর দিয়ে দেবো কিছুটা ভাজা ছোলার ডাল, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। সামান্য জল দিয়ে এটা আমি মিক্সিতে বেটে নেব। দেখো বন্ধুরা, চাটনিটাও রেডি হয়ে গেছে। এবার এই চাটনি দিয়ে বড়াগুলো খেয়ে দেখুন। খুবই সহজ একটা রেসিপি, আপনারাও বানিয়ে খেয়ে দেখুন। নমস্কার বন্ধুরা।